আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুন। আজকে আবারও নিয়ে আসছি একটি নতুন মৌমাছির ভিডিও নিয়ে। আজকের মৌমাছির ভিডিও হলো, দেখেন সিজন আমাদের মোটামুটি লেগে গেছে। এখন আমরা দেখব আমরা বক্সটার কী অবস্থা এবং মৌমাছির রানীটার কী অবস্থা। কারণ যেহেতু এটি তেমন বড় একটা সিজন না, সামনে আরেকটি বড় সিজন আছে, সেহেতু আমরা মৌমাছির রানীটার খেয়াল নিতে হবে এবং ফিতাগুলো চেঞ্জ করতে হবে। দেখেন এই ফিতাটা কালো হয়ে গেছে। কালো ফিতাগুলো হলো আমাদের আগের সিজনের। যেহেতু আমরা মাইদ্যে বহুদিন গ্যাপ ছিল, সেহেতু ফিতাগুলো আমরা চেঞ্জ করি নাই, কারণ সেই সময় ফিতাগুলো চেঞ্জ করা যায় না। এখন যেহেতু সিজন শুরু হয়ে গেছে, এখন ফিতাগুলো দেখেন বুঝতে পারতেছেন কীরকম কালো। এই ফিতাগুলা আমরা কীভাবে চেঞ্জ করব, কোন সময় চেঞ্জ করব, এটা আপনাদেরকে জানাবো। দেখেন এই কালো ফিতার মধ্যে কোনোদিনই রানী ডিম পারে না। এটার মধ্যে কিছু সংখ্যা মধু রাখবে। যখন আমরা দেখব যে অন্য যেগুলো ফিতার মধ্যে ভালো ফিতা রয়েছে সেগুলোর মধ্যে রানী ডিম পাড়া শুরু করে দিবে, এটা আপনাদেরকে দেখাবো। দেখেন মোটামুটি এই বক্সের বেশিরভাগই ফিতা কালো, সেহেতু ডিম পারে নাই কালো ফিতায়। হালকা পরিমাণের মধু রেখেছি। দেখেন এই ফিতাটার মধ্যে আমাদের রানীটা মোটামুটি ভালো, রানীটা সুস্থ আছে। রানীটা আপনাকে দেখাচ্ছি, দেখেন রানীটা সুস্থই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ফিতাটার মধ্যে ফুলেন রেখেছি কিছু। যাই হোক, এই ফিতাগুলো আমরা অল্প কিছুদিনের ভিতরেই পাল্টাইতে পারবো, খুলে নিতে পারবো। খুলে নেওয়ার সাথে সাথে আবার নতুন ফিতা তৈরি করবে, যেহেতু সিজন শুরু হয়েছে। দেখেন এই ফিতাটার মধ্যে কালো না, এই জন্য প্রচুর পরিমাণ ডিম দিয়েছি। এই ডিমগুলো যখন দেখবো আমরা বাইর হওয়া শুরু হয়েছে, তখনই আমরা কালো ফিতাগুলা খুলে নিব। এবং খুলে নিয়ে কীভাবে আপনারা বক্সে দিবেন, দিলে আবার তাড়াতাড়ি নতুন ফিতা তৈরি করবে, সেটা আপনাদেরকে বলে দিব। দেখেন আপনারা দুইটি ফিতাতেই প্রচুর পরিমাণ ডিম। এবং যারা মৌমাছি পালার আগ্রহ, মৌমাছি পালা শিখতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো ভিডিও আছে কীভাবে মাছিগুলো আমরা ধরে আনি, কীভাবে বক্স তৈরি করি, কীভাবে কুইন গেটগুলো তৈরি করি, সেগুলো বিস্তারিত আপনারা জানতে পারবেন।
এজন্য অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনাদের তেমন ক্ষতি হবে না। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন না, ভিডিওটা দেখে চলে যান, একটি লাইকও করেন না, কিছু জানার থাকলে কমেন্ট করেন না, ভয় পান। আসলে এর তো ভয় পাওয়ার কিছু না, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের টাকা খরচা হবে না, আপনার মোবাইল থেকে টাকা কেটে নেবে না এবং আপনার কষ্ট হবে না একটি লাইক করতে, কারণ লাইক করলে আমরা মোটিভেট হয়ে আরেকটি ভিডিও বানানোর চিন্তা ভাবনা করি। এবং অনেকেই কমেন্ট করে যে ভাই এরকম ভিডিও আমাদের দেন। তা আপনাদেরও কিছু জানার থাকলে যে জিনিসটা নিয়ে জানতে চান সে বিষয়ে লিখবেন, আমি ভিডিও বানায় আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি এই বক্সটা থেকে কোনো ফিতাই এখনও পর্যন্ত খুলি নাই। দেখেন একটি ফুল ফুটিয়ে দিয়েছে আমার হাতে, দেখেন। তবে একটি দুটি ফুল ফোটানো এটা বিষয় না। আর এই মৌমাছির কামড় খাইলে আপনার তেমন কিছু হবে না। সে বলে আজকের পর্যন্ত এ পর্যন্তই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।